সাইদিনে জমি খাদরের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোস সাইদিনে জমি খাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোস অপদ বন্ধ করো শক্ত ওয়াকেড়ে ধরো অপবাদ বন্ধ করো সস্তককড়ে ধরো মিথ্যা দিয়ে যাবে না ঢাকা সইরাতারির দোষ সাইদিনে জামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বউ সাইদিনে জামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বউ সৈরাচারীর তৃষ্ণা নামেটাতে কত প্রাণ চলে গেল দেশপ্রেমীদের অপবাদ দিয়ে দেশদ্রোহী বানালো সৈরাচারে কত প্রাণ চলে গেল দেশপ্রেমীদের দেশদ্রোহী বানালো অপবাদ বন্ধ করো সত্য আঁকড়ে ধরো অপবাদ বন্ধ করো সত্য আঁকড়ে ধরো মিথ্যা দিয়ে যাবে না ঢাকা সৈরাচারির দ। দিনে জমি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোঝ সাই জমি জামিকাদের মোল্লা ওরা ছিল নির্দোষ কোদের আগুনে পেয়েছে তারা রাজা কারের এখনো যারা মিথ্যা নাটক সাজানোর পাই তারাই ইতিহাস থেকে মুছে যাবে তুমি ওরা পাবে চিরঠায় এখনো যারা মিথ্যা নাটক সাজানোর পাই তারাই ইতিহাস থেকে মুছে যাবে তুমি ওরা পাবে চিরঠায় অপবাদ বন্ধ করো সত্য আकडे ধরো অপবাদ বন্ধ করো সত্য আकडे ধরো মিথ্যা দিয়ে যাবে না ঢাকা সৈরাচারীর দোষ সাইদিনে জামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজা করব সাইদিনে জামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজা করব